তো friend, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে সকাল 9টা। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় উঠেছি 7টার সময়, কিন্তু একদমই সময় পাইনি ব্লগ স্টার্ট করার মতো, কারণ পরপর দুটো পড়ানো ছিল। তো পড়িয়ে উঠে একটুখানি ফাঁকা হলাম, তো ভাবলাম এখনই ব্লগটা স্টার্ট করি। তো আজ হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে আজকে আমাদের এখানে শ্মশানকালী পুজো। শ্মশানকালী পুজো প্লাস হচ্ছে আমাদের পাশেই, মানে আমাদের বাড়ি থেকে 2 মিনিট লাগে যেতে, ওখানেও আজকে তারামার পুজো রয়েছে। তো ওনাদের হচ্ছে বাড়িতে প্রতিষ্ঠিত মন্দির, তো সেখানে পুজো হয়। তো দুদিন, মানে একদিনে দুটো পুজো আমাদের এখানে। তো আমরা তো রীতিমতো পুজো দিতে যাবই, সেই ব্লগটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখন চলো মা কি করছে তোমাদেরকে সেটা দেখাই, কি কি রান্না হচ্ছে আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো। দেখো মা এখানে রান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে হচ্ছে ডিম, এই দেখো ডিম ভেজে রেখেছে, এখানে আলু দিয়ে কষা হচ্ছে। আর এটা হচ্ছে আবৃতের জন্য ডাল হচ্ছে। তো আমাদের ডাল অলরেডি হয়ে গেছে, ও ডাল দিয়ে খাবে বলে ওর জন্য ডাল হচ্ছে। তো চলো আর কি কি রান্না মা করেছে তোমাদেরকে সেটা দেখাই। দেখো এখানে মা কচু শাক সিদ্ধ করে রেখে দিয়েছে, দেখি বুঝতে পারছো যে আজকে কচু শাক হবে। কচু শাক আমাদের সবার খুবই প্রিয়, মানে আমরা বাড়ির সবাই কচু শাক খেতে খুব ভালোবাসি। আর দেখো হয়েছে আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা, টমেটো ভাজা, এইসব দিয়ে এটাকে আমরা আলুর চোখা বলি। এটাও আমাদের খুব ফেভারিট। আর এটা হয়েছে, তার সাথে আর একটা জিনিস আমাদের বাড়িতে হতেই হবে, চলো কি দেখি। দেখো এই জিনিসটা আমাদের বাড়িতে আলুর চোখা হলেই হবে, একদম মাস্ট। এটা হচ্ছে টক ডাল, দেখেই বুঝতে পারছো আজ কাঁচা টমেটো দিয়ে হয়েছে, অন্যদিন আম দিয়ে হয়, কিন্তু আজ আম পাইনি বলে এটা দিয়েই হয়েছে। আজকে সবকটা রান্নাই একদম ফেভারিট, এক্সে বার্কার এক। কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে তো সেটা শেয়ার করে দিলামই। আর হচ্ছে গিয়ে এখন বেশি কথা বাড়াবো না, এখন অনেকগুলো কাজ আছে। অ্যাকচুয়ালি আমার বিএড কলেজে অনেক মানে প্র্যাকটিকাম দিয়েছে, সেগুলো জমা দিতে হবে, প্রচুর লেখা বাকি, তো একটু লিখতে বসবো ভাবছি, সেইভাবে সময় হয়ে ওঠে না। তো আর এখন বসতেই হবে, মানে কিছু করার নেই, না দিলে আমি টাইমের মধ্যে ওটাকে সাবমিট করতে পারবো না। তো চলো এখন সেগুলো নিয়ে বসি, আর তারপরে সন্ধ্যাবেলা যখন পুজো দিতে যাবো তখন তোমাদের সাথে সব শেয়ার করবো। এখন টাটা। দেখো এখন কালী পুজো দিতে যাব। তোমাদেরকে তো সকালেই বললাম আমাদের এখানে কালী পুজো আছে, শ্মশানেও কালী পুজো আছে, আমাদের বাড়ির পাশেও আছে, তোমাদের সেটা বলেইছি আগে। তো দিতে যাবো, আমি রেডি হয়ে গেছি। দেখো এই ড্রেসটা পরেছি, যেটা আমি বার্থডেতে পরেছিলাম, তোমরা বার্থডে ব্লগে ড্রেসটা আমার দেখবে। আর মাও দেখো এখানে রেডি হয়ে গেছে, মানে কি ধরো এই যে মাও রেডি হয়ে গেছে শাড়ি পরে, সেরকম কিছু সাজি টাজি নি বাবা, এমনি একটা জাস্ট ধোয়া জামা পরে নিয়েছি। দেখো পুজো দেওয়ার জন্য সন্দেশ, মোমবাতি, ধূপকাঠি সব গুছিয়ে নিয়েছি। সন্দেশের ওপর নাম আর গোত্রও লিখে নিয়েছি। দু জায়গায় একই জিনিস, মানে একই পুজো দেবো আর কি, ওই সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি দিয়ে। আর দক্ষিণা তার সাথে আছে।
আদ্রিতকে উনি আমাদের সাথে যাবেন বলে একদম এক পা বাড়িয়ে আছে, কিন্তু ওকে নিয়ে যাব না, রাত্রির অন্ধকার আর শ্মশান বলে একদমই নিয়ে যাব না। দেখো কি করছে, আমাদের সাথে যাবে বলে। নেবো না তোমাকে, নেবো না, একদমই নেবো না তোমাকে। টাটা, আমরা চলে যাচ্ছি। ওই দেখো, দেখেছো? দেখো আদ্রিতকে, আদ্রিত হচ্ছে মায়ের গলা জড়িয়ে উঠে পড়ছে, ও যাবে বলে। তোমাকে নেবো না পাপা, তোমাকে পরের বার নিয়ে যাবো, তুমি একটু বড় হয়ে যাও তখন নিয়ে যাবো, ঠিক আছে? ঠিক আছে। ওকে ওর দাদুর কাছে মানে আমার বাবার কাছে রেখে দিয়ে তারপর যাব। ওর মাও থাকবে, দাদুও থাকবে, দুজনের কাছে খেলবে। আমরা যাব, তাড়াতাড়ি চলে আসবো। চলো এখন আর বেশি বকবক না করে বেরোই, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
তো দেখো বেরিয়ে পড়েছি পুজো দিতে। প্রথমেই যাবো আমাদের বাড়ির পাশে যেখানে মন্দিরে পুজো হচ্ছে সেখানে। দেখো খুব সুন্দর একটা লাইটিংয়ের গেট করেছে, একদমই আমাদের বাড়ির সামনেই করেছে। তো এখান থেকে 2 মিনিট গেলেই মন্দির চলে আসবে। তো দেখো আমরা চলেই এসেছি একদম, এখান থেকেই সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এইদিকে দেখো সবাই জল ঢালতে এসেছিলো ঠাকুর মন্দিরে, তো তারা সবাই ফিরছে জল ঢেলে এখানে। দেখো আমরা চলে এসেছি মন্দিরেতে। এখানে এটা একটা বাড়ির পুজো, তোমাদের তো আগেই বললাম। তো দেখো কত লোকজন এসেছে, সবাই এখানে পুজো দিতে এসেছে। আরও জল ঢালা হচ্ছিলো বলে এত মানুষের ভিড় এখানে। তো চলো আমরা এবার যাই, গিয়ে পুজোটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো। দেখো এই হচ্ছে মায়ের মন্দির আর মায়ের মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু একটু আগেই জল ঢালা হচ্ছে, তোমাদেরকে আমি দেখালাম সবাই যাচ্ছে, তো ওই জন্য এখানে মন্দিরটা এখন পরিষ্কার করা হচ্ছে। আর দেখো আশেপাশে সবাই দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। আর এখানে দেখো পুজোর সমস্ত জিনিসপত্র জোগাড় করে রাখা আছে। এখন পুজো হবে না, রাত্রিবেলায় পুজো শুরু হবে।
কি করবো, ফেলে দেবো? খেতে পারছে না, দিতে পারছে না, কি করবো, ফেলে দেবো? কিন্তু বউটা শাশুড়ি করেও
দেখো ঠাকুরের মন্দির পরিষ্কার হয়ে গেছে, এবার ঠাকুরকে মালা পরানো চলছে। এটা হচ্ছে বেলপাতার মালা ঠাকুরকে পরাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এনাদেরই মন্দির, তাই এনারাই মাকে মালাগুলো সব পরিয়ে দিচ্ছে। তো দেখো ওখানে পুজোর পর্ব মিটিয়ে আমরা চলে এসেছি শ্মশানে। তো শ্মশানও আমাদের বাড়ির খুবই কাছে, হেঁটে 5-7 মিনিট লাগে। আর দেখো এখানে খুব সুন্দর মেলাও বসেছে। মেলার ব্লগটা কিন্তু আজ আমি তোমাদের সাথে শেয়ার করব না, পরবর্তী ব্লগে শেয়ার করব, সেটা দেখার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। দেখো এখানে মন্দিরটা বিশাল বড়। এটা তোমরা আমার চ্যানেলে আগেও একটা এই শ্মশানকালী পুজো নিয়ে ব্লগ আছে, সেখানেও তোমরা দেখেছো হয়তো, না দেখে থাকলে এখানে দেখে নাও। বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটা। এখানে কিন্তু এখনও ঠাকুর এসে পৌঁছায়নি, এখানে একটু রাতেই ঠাকুর আসে আর বেশ রাত করে পুজো হয়। আর দেখো সবাই পুজো দিতে এসেছে, এখানে সবাই পুজো দিচ্ছে, এখানে এর জন্য লাইন পড়ে গেছে। মাও দাঁড়িয়ে আছে লাইনে পুজো দেবে বলে। আর তোমাদেরকে চলো ততক্ষণ চারপাশটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখো আমাদের পুজো দিতে দিতে এখানে ঠাকুরও চলে এসেছে।
এই কি মোটা হয়ে যাচ্ছে দিনকে দিন, কি মোটা হয়ে যাচ্ছে দিনকে দিন। তো থাকবি নাকি রাতে?
আমাদের পুজো দেওয়ার পর্ব শেষ আর মেলা ঘোরাও শেষ। তো এখানে আমরা দেখলাম মেলা ঘুরতে ঘুরতে যেখানে ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, তো আমি আর মাও তাই ঠাকুরের ভোগ খেতে এখানে এসেছি। তো এরপরেই বাড়ি যাব। বাড়ি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি।